বেহাল রাস্তার দশা, পিছু ছাড়ছে না দুর্ঘটনার আশঙ্কা, ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের মানিকনগরে প্রায় ছয় কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। কোথাও বড় বড় গর্ত, তো কোথাও আবার ধসে পড়ছে রাস্তার কিছু অংশ। এই অবস্থায় প্রতিদিন স্কুল পড়ুয়া থেকে শুরু করে পথ চলতি সাধারণ মানুষ জীবন হাতে করে চলাফেরা করছেন, ঘটছে দুর্ঘটনাও। মঙ্গলবার রাস্তার দ্রুত সমাধান চেয়ে প্রশাসনের কাছে তীব্র ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. একসময় যে রাস্তা দিয়ে নির্বিঘ্নে চলাচল করতেন এলাকাবাসীরা, আজ সেখানেই পা ফেলতে হচ্ছে ভয়ে ভয়ে। কোথাও বড় বড় গর্ত, তো কোথাও আবার ধসে পড়ছে রাস্তার কিছু অংশ। এই অবস্থায় প্রতিদিন স্কুল পড়ুয়া থেকে শুরু করে পথ চলতি সাধারণ মানুষ জীবন হাতে করে চলাফেরা করছেন, ঘটছে দুর্ঘটনাও। মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের মানিকনগরে প্রায় ছ কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। মঙ্গলবার রাস্তার দ্রুত সমাধান চেয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা।
গাড়ি যেতে পারছে না, যে মানুষ একটা তাড়াতাড়ি একটু যাবে সেই ব্যবস্থা হচ্ছে না, খুব কষ্ট পাচ্ছে।
অবস্থা খুবই খারাপ, মাঝে মাঝে অ্যাক্সিডেন্টের সমস্যা হয়।
এমপির কাছেও তো গেছে।
রাস্তা পারাপার হতে হলে খুবই সমস্যা হয়, বর্ষার সময় তো যাচ্ছে তাই অবস্থা, আর খুব কষ্ট হয় যাওয়া আসা।
স্থানীয়দের দাবি, বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও সমাধান হয়নি সমস্যার। আগে যেমন ছিল সমস্যা, এখনো তেমনই রয়ে গিয়েছে। এই পরিস্থিতির দ্রুত সমাধান চেয়ে প্রশাসনের কাছে তীব্র ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা।
প্রত্যেকটা মানুষের অসুবিধা, একেবারে কোনো যাওয়ার কোনো পরিস্থিতি নাই।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.